যদি তোমরা আল্লাহকে পাইতে চাও, এই সমস্ত পাগলা সাগলা ন্যাংটা ফকিরের পিছনে নয়, রসুলের সুন্নতের পিছনে দৌড়াও, রসুলের পিছনে দৌড়াও, রসুলের সুন্নতকে অনুসরণ করো, সিরাতকে অনুসরণ করো। আল্লাহ তাআলা বলেন দুইটা লাভ আমি কোরআনে বলি, নবীজি হাদিসের মধ্যে কয়টা বলছেন? দুইটা। আর দুইটা লাভ কোরআনে আল্লাহ তাআলা বলেন, এক নম্বর লাভ হলো ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা আল্লাহর ভালোবাসার পাত্র হয়ে যাবা। আমাদের দেশে সবসময় ভালোবাসার পাত্র হওয়ার প্রতিযোগিতা চলে। যখন আওয়ামী লীগ ছিল, কেমনে কে কোন দিক দিয়ে হাসিনার আত্মীয় হয়, কে কোন দিক দিয়ে আওয়ামী লীগের কোন নেতার আত্মীয় হতে পারে, সেটার একটা প্রতিযোগিতা চলছিল, ঠিক না? এমন তেলানি দিত, এক নেতা উপমন্ত্রী ছিল জাকির হোসেন, এই কুড়িগ্রাম রাজীবপুরের এমপি, সে শিক্ষা উপমন্ত্রী ছিল, বলতে বলতে বলে ফেলছে আল্লাহ তাআলা যেন বঙ্গবন্ধুকে জাহান্নামের একটা ভালো জায়গায় স্থান দেয়। বলছে না উপমন্ত্রী জাকির হোসেন? তেল বেশি হয়ে গেলে একটু স্লিপ করে। কে কিভাবে তেলানি দিয়া কোন নেতার কাছে ভিড়তে পারে, কার ভালোবাসার পাত্র হতে পারে, এটার একটা প্রতিযোগিতা চলতেছিল। মুসলমান ভাইরা আমার, এখন কে বিএনপির নেতা, কে কি, কে কোন পার্টির সাথে সম্পর্ক রাখে, যে ক্ষমতায় থাকে তার পিছনে আমরা দৌড়াই, তার ভালোবাসার পাত্র হতে পারলে শান্তিতে থাকা যায়। কথা ঠিক না? সমস্ত বাদশার বাদশাকে আল্লাহ তাআলা। দুনিয়ারও রাজত্ব আল্লাহ তাআলার হাতে, আখিরাতের রাজত্ব কার হাতে? যদি আপনি আল্লাহর ভালোবাসার পাত্র হতে পারেন, আমি যদি আল্লাহর ভালোবাসার পাত্র হতে পারি, মুসলমান ভাইয়েরা আমার, দুনিয়ার জিন্দেগিও আমাদের সুখ শান্তির হবে, কবরের জিন্দেগিতেও কোনো টেনশন থাকবে না, হাসরের ময়দানে কোনো টেনশন থাকবে না, পুলসিরাতেও কোনো টেনশন থাকবে না, ওজনের সময়ও কোনো টেনশন থাকবে না, টেনশন মুক্ত জান্নাতের উচ্চ মাকামে পৌঁছে যাব আমরা। কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, যদি নবীর সিরাত আর সুন্নত অনুযায়ী যদি জীবনযাপন করতে পারো, এক নম্বর লাভ হবে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহর ভালোবাসার পাত্র হয়ে যাবা। দুই নম্বর লাভ কি হবে? আল্লাহ তাআলা বলেন ওয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেবেন। আমরা কে কে সম্পূর্ণ গুনাহ মুক্ত হয়ে কবরে যাইতে চাই একটু হাত তুলি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হাত নামান। সম্পূর্ণ গুনাহ মুক্ত করে দেবেন, আমাদের জীবনটাকে পরিষ্কার করে দেবেন আল্লাহ তাআলা। এই তিন নম্বর হকটা যদি নবীর আদায় করতে পারি, সেটা হলো নবীর সিরত অনুযায়ী জীবনযাপন করা, নবীর ইত্তেবা করা, নবীর অনুসরণ করা। বহু লোকের অনুসরণ করলেন, লেনিন কার্ল মার্কসের অনুসরণ করলেন, আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের অনুসরণ করলেন, অমুক নেতার অনুসরণ করলেন, একবার নবীজির অনুসরণ করেন, নবীজির সুন্নত অনুযায়ী চললে, নবীজির সিরাত অনুযায়ী জীবনযাপন করলে আল্লাহ তাআলা বলেন দ্বিতীয় আরেকটা লাভ হবে, কোরআনে বর্ণিত লাভ, এটা হচ্ছে তোমাদের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবে। জনব জাম্বনের বহুবচন, এটা আবার এজাফত হয়েছে। জমা যদি এজাফত হয়, ওলামা তোলাবারা জানেন ইস্তেগরাকের ফায়দা দেয়, তার মানে ওয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা তোমাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দেবেন।
আপনাদের মনে একটা সওয়ালে মুকাদ্দার আসতে পারে, একটা প্রশ্ন আসতে পারে, হুজুর সুন্নত পালন করার সাথে গুনাহ মাপের কি সম্পর্ক? দেখেন, সুন্নত পালন করার সাথে গুনাহ মাপের সম্পর্ক কি? আপনাদের এই হিলি এলাকার বাগজানা না, বাগজানা এলাকার লোকজনের কাপড় চোপড় ময়লা হয় নাকি হয় না? এই কাপড় চোপড় ময়লা হইলে এটাকে পরিষ্কার করার উপায় কি? আরও ময়লাযুক্ত পানির মধ্যে ভেজাইতে হবে? পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র পানির মধ্যে কাপড় পরিষ্কার করা পাউডার যদি একটু মিশিয়ে দিতে পারি, এরপরে তার মধ্যে ভিজিয়ে রেখে একটু তুলে কেচে নিই, কাপড় পরিষ্কার হবে কি হবে না? মুসলমান ভাইয়েরা আমার আপনার জীবনটা মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত এই গুনার দ্বারা, গুনার ময়লা দ্বারা আমাদের জীবনের কাপড়টা ময়লাযুক্ত হয়ে গেছে, ঠিক না? আমাদের জীবনের যে কাপড়টা আছে মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত, জীবন নামক এই কাপড়টা গুনার ময়লায় জর্জরিত হয়ে গেছে। নবীর সুন্নত মেশানো জিন্দেগি থেকে দুই চারটে সুন্নত যদি আমার জীবনে বাস্তবায়ন করতে পারি, এর ওসিলায় আমার জীবন নামক এই কাপড়ের সমস্ত গুনার ময়লাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে আল্লাহ তাআলা সম্পূর্ণ গুনাহ মুক্ত করে কবরে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে নবীর সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করার প্রতিজ্ঞা আজকের এই সিরাত মাহফিল থেকে গ্রহণ করার তৌফিক নসিব করুন। আমরা ইনশাআল্লাহ এখন থেকে নবীর সুন্নত অনুযায়ী জীবনযাপন করব, বেদাত থেকে দূরে থাকব, বেদাত থেকে দূরে থাকব, বেদাত থেকে দূরে থাকব। বন্ধুরা আমার, বেদাতের সাথে জড়িত থাকলে মারাত্মক ক্ষতি। আপনি ইবনে মাজাহ শরীফের মধ্যে 6 নম্বর পৃষ্ঠা 49 নম্বর হাদিসে যদি দেখেন, এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ সাহাবী সাহেবু সিররি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে বলা হতো, সেই হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল বলেন, লা ইয়াকবালুল্লাহু লিসাহিবি বিদাতিন, বিদাতে জড়িত ব্যক্তির কবুল হয় না। কি কবুল হয় না? আল্লাহ তাআলা কি কবুল করেন না? সাওমান, কোনো রোজা, ওয়ালা সালাতান, কোনো সালাত নামাজ, ওয়ালা সাদাকাতান, কোনো দান সদকা, ওয়ালা হাজ্জান আলা উমরাতান, কোনো হজ উমরা, ওয়ালা জিহাদান ওয়ালা সরফান ওয়ালা আদলা, জিহাদও কবুল করেন না, ফরজ নফল কোনো ইবাদত কবুল করেন না। আল্লাহ তাআলা আমাদেরকে বিদাত থেকে হেফাজত করেন, সুন্নত অনুযায়ী জীবনযাপন করার তৌফিক নসিব করেন। নবীর সুন্নত অনুযায়ী, সিরাত অনুযায়ী জীবনযাপন করা নবীজির কয় নম্বর হক ভাই? 3 নম্বর হক। আমি একটা আয়াতে কারিমা আপনাদের সামনে পাঠ করেছিলাম, সূরা আলে ইমরানের 164 নম্বর আয়াতে কারিমা। বড় আফসোসের বিষয়, এর আগেও এক জায়গায় আসছি, সেখানেও আলোচনা শেষ করতে পারিনি, আজকেও আলোচনা মাঝপথে এই আয়াতটার পুরা ব্যাখ্যা করা হলো না। আল্লাহ তাআলা তৌফিক দিলেন, অন্য কোনো যদি তৌফিক দেন তাহলে অন্য কোনো সময় ইনশাআল্লাহ বলা হবে। আজকে এ পর্যন্তই। নবীজির তিনটা হক নিয়ে আমি আলোচনা করছি। 1 নম্বর নবীর মহাব্বত, 2 নম্বর নবীর উপরে সঠিকভাবে ঈমান রাখা, আকিদাত, নবীর উপরে ঈমান রাখা এবং নবীর সঠিক গুণাবলীকে বিশ্বাস করা।
আর তৃতীয় হক হচ্ছে নবীজির সুন্নত আর সিরত অনুযায়ী জীবনযাপন করা। এই সিরত অনুযায়ী জীবনযাপন করলে এক নম্বর লাভ হবে নবীর সাথে জান্নাতে থাকা যাবে, দুই নম্বর 100 জন শহীদের শাহাদতের সওয়াব পাওয়া যাবে। কোরআনে বর্ণিত দুইটা লাভ, একটা হলো আমরা আল্লাহর প্রিয় বান্দা হতে পারবো, প্রিয় বান্দে হতে পারবো। আর দ্বিতীয় যেই ফায়দা, কোরআনে বর্ণিত ফায়দা, সেটা হচ্ছে আমরা জীবনের সমস্ত গুনাহ খাতা থেকে মুক্ত হতে পারবো। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আর আত-তাকওয়া মুসলিম সংঘকে আল্লাহ তাআলা কবুল করেন। এরা বিনা পয়সায় বয়স্কদের যেই কোরআন শিক্ষার একটা ব্যবস্থা করছেন, এটা কিন্তু বহুত বড় একটা খিদমত এবং আমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক নসিব করেন এ খিদমতের সাথে জড়িত থাকার, এদেরকে মহাব্বত করার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। اللهم أنت السلام ومنك السلام، تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন আত-তাকওয়া মুসলিম সংঘকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। এই সংঘের সাথে যারা জড়িত আছেন সবাইকে কবুল করে নেন মাওলা। এই মাহফিলের যারা আয়োজন করেছেন, শোনার জন্য যারা এসেছেন, যে কোনোভাবে যারা সহযোগিতা করেছেন, রব্বুল আলামিন সবাইকে আপনি কবুল করে নেন মাওলা। দুনিয়া ও আখিরাতের সকল মঙ্গল তাদেরকে নসিব করুন মাওলা। সব ধরনের আফাত বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করুন রব্বুল আলামিন। আমাদের সকলকে আপনার নবীকে মহব্বত করার, নবীর উপরে সঠিকভাবে ঈমান রাখার এবং নবীর সুন্নত ও সিরাত অনুযায়ী জীবনযাপন করার আমাদেরকে তৌফিক নসিব করুন মাওলা। রব্বুল আলামিন মেহরবানি করে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাসম্মেলনকে আপনি কবুল করে নেন। এই সম্মেলনকে আমাদের জন্য দুনিয়াতে হেদায়েতের, আখিরাতে নাজাতের জরিয়া বানায় দেন মাওলা। রব্বুল আলামিন যে সমস্ত ভাইরা ভুল বুঝাইয়া আমাদের কিছু ভাইদেরকে বিভ্রান্ত করে বেদাতের পথে নিচ্ছে, তারাও আমাদের ভাই, মেহরবানি করে তাদেরকে আপনি হেদায়েত নসিব করুন মাওলা। এই বেদাতি ভাইদেরকে হেদায়েত করে আমাদের সাথে মিলাইয়া দেন মাওলা। রব্বুল আলামিন বিভিন্ন বাতিল ফেরকার লোকেরা সরল মনা মুসলমানদেরকে বিভ্রান্ত করে, তাদেরকেও আপনি হেদায়েত নসিব করুন মাওলা। রব্বুল আলামিন আমাদের মধ্যে যারা অসুস্থ রয়েছেন তাদেরকে সুস্থতা নসিব করুন, যারা মুসিবতের মধ্যে রয়েছেন মুসিবত থেকে পরিত্রাণ দান করুন, যারা অভাব অনটনের মধ্যে রয়েছেন অভাব অনটন দূর করে দেন। রব্বুল আলামিন আমাদের সকলের মনের জায়েজ আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দেন মাওলা। আমাদের প্রত্যেকের মনে কিছু না কিছু আশা আকাঙ্ক্ষা রয়েছে যেগুলো দীর্ঘদিন ধরে আমরা লালন করি।
রব্বুল আলামিন, আমাদের সেই আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ হচ্ছে না, আপনি মেহরবানি করে আমাদের সকল আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দেন মাওলা। রব্বুল আলামিন, আমাদের জীবনের সব গুনাহ থেকে আমরা তওবা করতেছি মাবুদ, জীবনের প্রত্যেকটা গুনাহ থেকে তওবা করতেছি। যত রকম গুনাহ আমরা করেছি মাওলা, আর কোনো গুনাহ আমরা করব না, আমরা খাঁটি দিলে তওবা করছি মাবুদ। আমাদের তওবাকে কবুল করে আজকের এই মাজলিস থেকে, এই মাহফিল থেকে গুনাহ মুক্ত অবস্থায় আমাদেরকে ফিরবার তৌফিক নসিব করুন। আমরা গুনাহ নিয়ে এখান থেকে উঠতে চাই না মাওলা, মেহরবানি করে আমাদেরকে গুনাহ মুক্ত হয়ে উঠবার তৌফিক নসিব করুন। আপনার নবীর সিরত অনুসরণ করার, বাকি জীবন সিরাত অনুযায়ী চলার আমাদেরকে তৌফিক নসিব করুন মাওলা। যখন আমরা দুনিয়া থেকে বিদায় হব, পূর্ণ ইমানের সাথে বিদায় হওয়ার তৌফিক নসিব করবেন মাওলা। আমাদের মরহুম আত্মীয় স্বজন, মরহুমা আত্মীয় স্বজনদের কবরগুলো জান্নাতুল ফেরদাউসের টুকরা বানিয়ে দেন। আমাদের এই দেশটাকে আপনি শান্তির দেশ বানিয়ে দেন মাওলা। পরস্পর কলহ বিবাদ মারামারি দাঙ্গা হাঙ্গামা খতম করে সকলকে এক ও নেক বানিয়ে দিন। আমরা সকলে সম্মিলিতভাবে দেশের জন্য, দ্বীনের জন্য কাজ করতে পারি, সে তৌফিক আমাদেরকে নসিব করুন মাওলা। রব্বুল আলামিন সারা বিশ্বের সমস্ত মুসলমানদের জান মাল ঈমান আমল ইজ্জত আবরুর হেফাজত করুন। পরওয়ারদিগার মজলুম মুসলমানদের সাহায্য সহযোগিতা করুন, জালেমদেরকে হেদায়েত করুন, তাদের কপালে হেদায়েত না থাকলে তাদের জন্য অন্য কোনো ফয়সালা আপনি করে দেন। রব্বুল আলামিন মেহরবানি করে 5 ওয়াক্ত নামাজ আমাদেরকে জামাতের সাথে আদায় করার তৌফিক নসিব করুন। পরওয়ারদিগার মেহরবানি করে আমাদের সকলের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেন, আমাদের সকলের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন এই আত-তাকওয়া মুসলিম সংঘের সাথে যারা জড়িত আছে সকলের মধ্যে ইত্তেফাক ইত্তেহাদ নসিব করুন। তারা যে কোরআনের খিদমত করছে, বয়স্কদের মাঝে কোরআনের শিক্ষার আলো বিতরণ করছে, রব্বুল আলামিন এই দ্বীনি শিক্ষা, কোরআনের শিক্ষা আরও প্রসারিত হয়। সকল ভাইয়েরা বাগজানা এই এলাকার সমস্ত মুসলমানরা এর দ্বারা উপকৃত হতে পারে, মুস্তাফিদ হতে পারে, সে তৌফিক আপনি দান করুন। আজকের এই মজলিসকে, আজকের এই মাহফিলকে, আজকের সম্মেলনকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন মেহরবানি করে আমাদের সকলের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। বিহুরমাতি সাইয়্যিদিল মুরসালিন برحمتك يا أرحم الراحمين. اللهم آمين. السلام عليكم ورحمة الله وبركاته.